উফ রে বাপরে, কি ঠান্ডা, কি শীত, কি রান্না বাড়া করব। আজকে একটুখানিও রোদ উঠেনি, এত শীত, এত মানে কি বলবো, মন চায় না যে বিছানা থেকে উঠি। তো রান্না তো করাই লাগবে, খাওয়াও লাগবে। আলু নিয়ে আসছে, নতুন আলু, একটা ফুলকপি আর কাঁচা লঙ্কা। অনেক দিন থেকে কাঁচা লঙ্কা ঘরে নেই, তো আজকে কাঁচা লঙ্কা নিয়ে আসছে। তো ফুলকপিটা রান্না করব কাঁচা লঙ্কা আর একটু ডাল দিয়ে, খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি করব। তো এই সেজন্যে তোমাদের সাথেও ভাবছি একটু শেয়ার করি, যদি কারো পছন্দ হয়। তো এই সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভালো নাই সে কথা বলবো না, কারণ একটা মানুষ যদি প্রতিদিনই বলে সে ভালো নাই, তাহলে এ সবার কাছে ব্যাপারটা খারাপ লাগবে, বলবে প্রতিদিনই বলে ভালো নাই। তো এই যাই হোক, ভালো মন্দ মিলিয়ে দুইটাই আসি। এদিকে আরেকজন চলে আসছে।